নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি স্কিন কেয়ার নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আর কোনো রেসিপি নয়, আজকে আমি আপনাদেরকে স্কিন কেয়ারের একটি tips বানিয়ে দেখাবো। খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু আমাদের স্কিনের যত্ন বেশি করে নিতে হয়, আর তার জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে একটি স্কিন কেয়ারের tips শেয়ার করব। আর এই স্কিন কেয়ারটি অ্যালোভেরা জেল দিয়ে তৈরি করে দেখাবো। আর আমরা প্রত্যেকেই জানি অ্যালোভেরা জেল আমাদের স্কিনের পক্ষে কতটা উপকার। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ফর্সা করে, দাগমুক্ত করে, স্কিন মসৃণও হয়। এছাড়া রোদে পোড়া ট্যান আর বয়সের ছাপ থেকেও দূরে রাখে। স্কিন কেয়ারের tips তৈরির জন্য আমি এখানে নিয়েছি অ্যালোভেরা। দোকানের কেনা অ্যালোভেরা জেলটাই এখানে দরকার। আর নিয়েছি কোকোনাট অয়েল। এটা আমাদের স্কিনকে নারিশিং করে আর ট্যান ভাবও দূর করে, মুখ অনেকটাই উজ্জ্বল করে। আর বন্ধুরা, এই অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ারের tips. তার জন্য প্রথমে আমি নেব এখানে অ্যালোভেরা জেল। ঠিক এই চামচ মেপে দু চামচ অ্যালোভেরা জেল নেব আমি। আপনারা এটা সাত দিনই ইউজ করলেই রেজাল্ট বুঝতে পারবেন যে কতটা কার্যকরী এই টিপসটি। প্রতিদিন রাত্রে শোয়ার আগে অবশ্যই ফেসে একবার করে এটা ইউজ করবেন, আর তাতেই আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। সাত দিনের মধ্যে অনেকটাই রেজাল্ট বুঝতে পারবেন। তারপরে আমি দেব এক চামচ কোকোনাট অয়েল। যতটা পরিমাণে অ্যালোভেরা জেল দিয়েছি তার অর্ধেক দিলাম নারকেল তেল। এইবারে এই দুটো জিনিসকে একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুবই ভালো করে মেশাতে হবে যাতে অ্যালোভেরা জেল নারকেল তেলের সাথে একদম পুরো মিহিভাবে মিশে যায়। আর বন্ধুরা, আমি এটা বলছি না একদিন ব্যবহারে আপনারা অনেকটাই ফর্সা হয়ে যাবেন, কিন্তু সাত দিন ব্যবহার করলে আপনারা নিজেদের রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের স্কিন কতটাই চেঞ্জ হয়েছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দারুণ কিন্তু একটা ক্রিম তৈরি হয়ে গেছে। আর ঠিক এইভাবে স্কিনে অ্যাপ্লাই করবেন। বেশি পরিমাণে আমি ক্রিম নেব না, অল্প একটু ক্রিম নিয়ে হালকা ম্যাসাজ করে আমি এরকম মুখে লাগিয়ে নেব। অ্যালোভেরা জেলের এই ক্রিমটা ব্যবহার করার আগে কিন্তু ফেসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপরেই এই টিপসটা ব্যবহার করব। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা উজ্জ্বল ভাব চলে এসছে। প্রতিদিন রাত্রিরে শোয়ার আগে অবশ্যই একবার করে এটাকে মুখে লাগাবেন, দেখবেন সকালবেলা স্কিনটা অনেকটাই চেঞ্জ লাগছে। আর বন্ধুরা, আজকের এই স্কিন কেয়ারের tips ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।
আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া যারা ভিডিওটি ফেসবুক চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।